দিন ধরে মানুষ রাস্তায় নামছে, রাত জাগছে, এতদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে। হঠাৎ আগের দিন উনি মুখের সামনে নবান্নের দরজাটা বন্ধ করে দিয়ে তিনি চলে গেলেন, হঠাৎ ওনার সিম্প্যাথি বেড়ে গেল, হঠাৎ ওনার মন খারাপ করতে শুরু করলো। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছাব্বিশ দিনের বারবার ছাব্বিশ দিনে আমি অনশন করেছিলাম যে ছাব্বিশ দিনটা যেন কেউ ক্রস করতে না পারে, মানে সেইটা একটা মনে হচ্ছে যেন বারবার কম্পিটিশন লেগেছে যে আমারটা যেন কেউ ক্রস করতে না পারে, আমি অনশন করেছিলাম, আমি অনশন করে কি বোঝাতে চাইছেন? ছাব্বিশ দিন কি রেকর্ড কেউ ভাঙতে পারবে না? সেই জন্য তিনি চেষ্টা করছেন, বিভিন্নভাবে বলছেন এবং সিম্প্যাথি, প্রথম কথা সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছেন। এটা একটা দ্বিতীয় নাটক, মানুষকে টুপি পরানোর একটা ছক। তো ডাক্তারদেরকে স্যালুট জানাই, শিরদাঁড়া সোজা করে রাখা অনেক সোজা, অনেক শক্ত, মাথা নিচু করে একবার কথা বলা কিন্তু অনেক সোজা। সুতরাং জুনিয়র ডাক্তাররা পাঁচটা দফার যে দাবি নিয়ে তারা অনড় রয়েছেন, তারা খুব সুন্দরভাবে ভদ্রভাবে রেসপেক্ট দিয়ে ওনারা বারবার বলছেন যে আমরা পাঁচ দফা দাবি নিয়ে খুব শিগগিরই আলোচনা করতে চাই।